হ্যালো ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভীষণ ভালো আছো। আর Boroma Lifestyle তোমাদের সবাইকে স্বাগত। তো আজ কিন্তু খুব সুন্দর কিন্তু একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি। তো তোমরা কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি অবশ্যই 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 দেখো, কেউ কিন্তু স্কিপ করো না, তাহলে কিন্তু আমি খুব রাগ করবো আর তোমরা অনেক কিছু বুঝতে পারবে না। তো যাই হোক, আমি কিন্তু সকালবেলা স্নান টান একদমই কমপ্লিট করে নিয়েছি। আর আজ হচ্ছে মৈনাকের উপনয়ন, আগের দিন তোমাদেরকে বললাম আর তোমাদের সাথে কিছু কিছু অল্প অল্প ভিডিও শেয়ার করেছিলাম। শ্রী বানালাম, তারপর বরণডালা সাজালাম, তো ওটা আগের দিন করলাম, আর এটা হচ্ছে আজকে। তো দেখো এখানে হচ্ছে সকালবেলা রান্নির ঠাকুর চলে এসেছিলেন, ওরা রান্না করছে। এটুকু আমি অল্প অল্প করে তুলতে পেরেছি, তবে সব রান্নার ভিডিও আমি করতে পারিনি, কারণ নিজে তো অনেক ব্যস্ত ছিলাম, তো সেই জন্যে। তো এখানে যার উপনয়ন, এই হচ্ছে মৈনাক, আমাদের দিদির ছেলে, একমাত্র ছেলে। আজকে এরই উপনয়ন হচ্ছে, এর উদ্দেশ্যেই আজকে বাড়িতে এত বড় একটা অনুষ্ঠান হচ্ছে। তো এখানে দেখো প্যান্ডেলের সমস্ত লোক তো চলে মানে মানে এখানে করা হয়ে গেছে। তারপরে দেখো আমাদের নাচ, সকালবেলায় নাচানাচি শুরু করে দিয়েছি। ওই যে বাজনা এসেছিলো, বাজনার জন্য সকাল সকাল নাচানাচি শুরু করে দিয়েছি। আমি আমার দুটো ননদ মিলেই নাচানাচি করছি। এদিকে দেখো আমার ননদও নাচছে আর আমিও নাচছি, ভীষণ মজা হচ্ছিলো। আর ওই বাজনার সাথে নাচতে হেভি লাগছিলো। তো জানি না এই বাজনাটা যদি দিই, যদি কপিরাইট খাই, আমার সেটাই ভয়, ওই জন্যে আমি মানে আমি নতুন করে ভয়েস দিচ্ছি, বুঝতে পারলে, যদি আমি কপিরাইট খাই। যাই হোক, তো এখানে নাচানাচি প্রচুর আনন্দ, সবাই হচ্ছে দেখছে, সবাই বলছে নাচো নাচো, তো একটু নাচানাচি, যাই হোক। তারপরে দেখো এখানে সমস্ত কাজকর্ম হচ্ছে, এটা একদম সকালবেলা, একদম সকালবেলায়। তো তারপরে হচ্ছে দেখো আমার ননদ কি সুন্দর সেজেছে, উনি সাজতে ভীষণ ভালোবাসে আর খুব মিষ্টি দেখতে না, আর সবসময় সাজতে ভীষণ ভালোবাসে। তো সকাল সকাল এই যে আমরা সবাই মিলে রেডি সেডি হয়ে গেছি, দিয়ে তো খুবই মজা হচ্ছিলো। ওই যে আমাদের ওপরে টগরিদি রয়েছে, টগরিদিও খুব সুন্দর সেজেছে, সবাই মিলে সমস্ত ভীষণ আনন্দ। দেখো আমিও ফোন ধরে মানে নাচার বন্ধ হচ্ছে না, মানে এত আর কি আনন্দ হচ্ছে। আর আমার বরের কোনো পাত্তা নেই, সে মানে পাত্তা নেই বলতে এটাই, ওকে অনেক ব্যস্ত ছিল, মামা বলে কথা, অনেক দায়িত্বে ছিল, সেজন্যে মানে ওই যে বসে আছে দেখছো, কাজকর্ম করে একটু একটু বসছে আবার চলে যাচ্ছে। খুব একটা সময় আমার সাথে দিতে পারিনি, মানে খুবই কম সময় আর কি দিয়েছে। তারপরে আমরা চলে গেছিলাম জল সইতে, মানে সেই জল নিয়ে আসতে হয় না সেটা। যাই হোক, এটা কিন্তু আমি খুব একটা ভালো জানি না, তোমরা তোমাদের মতো করে একটু ম্যানেজ করে নিও। তো তারপরে এই যে দেখ আমরা আমি, দিদিভাই, তারপরে মানে মাসি শাশুড়ির মেয়ে, আমরা সবাই মিলেই আর কি চলে গেছিলাম বাজনা বাজিয়ে।
তো তারপর দেখো এই যে আমরা চলে এসেছি জলসইতে। আর এত আর কি কি বলবো, ওই যে স্লিপ, ভীষণ ভয় করছিল, প্রচণ্ড স্লিপ। যাই হোক, তারপরে আমার ননদ আগে নেমে গেল, উনি আর পাচ্ছিল না ডাবরটা নিতে, বললো মিষ্টি এবার তুই ধর একটু। তো আমি চেষ্টা করলাম, আর দেখলাম ঠিক আছে নিতে পারছি। আমি এর আগে কোনো দিনই আর কি নেই সবার আর কি প্রথম এরকম একটা মানে ডাবর নিয়েছি। যাই হোক, তো এই যে তারপর দেখো জল ভরছি, আর ওদিক দিয়ে আমাকে সবাই মিলে আর কি ছুঁয়ে রয়েছে, তিনজন মিলে তিনটে সেই কী যেন বলে না ওগুলো থাকতে হয়, তো সেই জন্যে। তো তারপরে আমি হচ্ছে এই যে জল ভরে নিলাম। জল ভরে বাপরে উফ এত ভারী এটা। আমার বর ওদিক দিয়ে বলছে তুমি পারবে পারবে, আমি বলছি হ্যাঁ পারো, কি ভারী, একে তো ওটা পিতলের, আর তারপরে আবার হচ্ছে জল ভরেছি তার মধ্যে, তো ভাবো কেমন হবে। তবুও আমি নিয়েছি যতই কষ্ট হোক, কিন্তু আমার এই কোমরটা ভীষণ মানে আর কি ব্যথা হয়ে গেছে, কিন্তু মজা হয়েছে তো সব ভুলে গেছি। তো তারপর দেখো সকালের টিফিন ছিল আমাদের লুচি আর আলুর দম, খুবই সুন্দর।
কি গো একা একা খেয়ে নিচ্ছ আমাকে না বলে?
হুম, খিদে পেয়েছে।
হ্যাঁ, একা একা খেয়ে নিচ্ছে, দেখো আমাকে একবারও বললো না, একা একা খেয়ে নিল।
খিদে পেয়েছে। তুমি খাবে?
দাও আবার বলছো।
কি সুন্দরভাবে সবাই খাচ্ছে এখানে।
চলো খেয়ে নাও, খেয়ে নাও।
তারপর দেখো আমি আমার ননদিনীকে একদম রেডি করে দিচ্ছিলাম, কারণ উনি তো যজ্ঞেতে বসবে ছেলে মৈনাকের সাথে, দাদা তো আগেই বসে পড়েছে। তো তারপর এই যে ওনাকে আপাতত শাড়িটা পরিয়েছি আর চুলটা বেঁধেছি, তারপর আবার পরে সাজানো হয়েছে, কারণ কি অনেকটা দেরি হয়ে যাচ্ছে দেখে হলুদ মাখানোর জন্যে। মৈনাককে কলা পুকুরে মৈনাককে ন্যাড়া করে দেওয়া হয়েছে, দেখো ন্যাড়া করে কেমন লাগছে, খুব সুন্দর দেখতে লাগছে কিন্তু ওকে। তো তারপরে এই যে সবাই মিলে এখানে হলুদ টলুদ মাখানো হয়ে গেল। আর এদিকে দাদা হচ্ছে এদিকে ব্যস্ত রয়েছে, দাদাকে তো বসতে সারাক্ষণ দাদা এখানেই আর কি ব্যস্ত ছিল, মানে ওদিকে খুব কম সময় দিতে পেরেছে।
দেব শর্মণ নাম হসি। এবারে ওর মার কানে আবার বল। তব পুত্র
তো তারপর দেখো এইখানে তো দিদিভাই দাদাভাই আর মৈনাক বসে গেছে। তো মৈনাকের প্রচণ্ড কষ্ট হচ্ছিল, কারণ কি যা গরম পড়েছে আজকে, তো সেই জন্যে ওর প্রচণ্ড কষ্ট হচ্ছিলো। ওই যে মানে হোমের যজ্ঞের যে আগুন জ্বলছিল না, সেটাই ওর আর কি খুব কষ্ট হচ্ছিলো। আর বাচ্চা মানুষ তো সকাল থেকে না খেয়ে রয়েছে, কষ্ট তো ওর হবেই, ওই জন্য ও ভীষণ কষ্ট পাচ্ছিলো। হ্যাঁ, কিন্তু কিছু করার নেই, এটা তো করতেই হবে।
দক্ষিণ হস্তের উপর দিয়া মুখ বক্ষ নাভি এগুলো সব ধরতে হবে।
সমস্ত নিয়ম খুব সুন্দরভাবে ব্রাহ্মণ ঠাকুর করেছে, খুব সুন্দরভাবে করা হয়েছে।
একটা ফুল নাও বা পুষ্প নাও।
তো আমার তো ভীষণ ভালো লাগছে। আর এখানে প্রচুর।
মিত্র ঋষি গায়ত্রী ছন্দ সবিতা দেবতা জপয়নে বিনিয়োগ। ওম ভর্গ দেবস্য ধীমহি স্রব।
শ্রুবসা ব্রহ্মণেষু ব্রাহ্মণ কিন্তু ব্রহ্মণেষু ভূয়া সম ভূয়া ভূয়া ভয়সু অন্তঃস্থ সম ভুয়া সম হয়েছে। এবারে ব্রহ্মচারী দণ্ড গ্রহণ পূর্বক মাতার নিকটে পড়ে। আচ্ছা, এবারে ওর মা বাবার আসতে হবে পড়তে, তুই একটু উঠে যা পড়তে মা বাবা।
তো তারপর দেখো এটা হচ্ছে মানে আমার মাসি শাশুড়ির মেয়ে আর জামাই, এই হচ্ছে মৈনাকের পৈতে মা হয়েছিল। তো ওরাও বসে গেছে, এই যে ওদেরও তো বসতে হবে, ওই জন্য ওরাও বসে গেছিলো। আর এদিকে দেখছো যে ড্রেসটা মৈনাক পরে আছে মাথা মানে আর কি ঢাকা দিয়ে, তো এটা নাকি নিয়ম। এটা কিন্তু আমি এর আগে কখনোই উপনয়নের এগুলো দেখিনি, প্রথম দেখছি। খুব সুন্দর, ভীষণই সুন্দর। তো এদিকে যা গরম, সবাই কষ্ট পাচ্ছে, কিন্তু গরম বললে তো আর হবে না, কাজটা তো সুন্দরভাবে, আর সত্যি কাজটা খুব সুন্দরভাবে হয়ে গেছে। আগের দিন যা ঝড় বৃষ্টি হয়েছিল, ভাবছিলাম যে কী হবে পরের দিন কী হবে, কিন্তু ভগবানের আশীর্বাদে কোনো কিছুই হয়নি। খুব সুন্দরভাবে সমস্ত কাজ মিটে গেছে।
এবারে বাবু একজন করে দাঁড়া না, নম দুজনে বলো নম।
এমনকি চন্দ্রিমা ছিল, আমি তাও জানি না। আমার স্কুলের আন্টি, আমার ক্লাস 5-এ পড়ি আমি, ম্যাম এটা আমার ভীষণ ভালোবাসতো আমাকে।
আমার সব ছোট ছোট বাচ্চারা সব বড় হয়ে গিয়েছে।
ম্যাম এসেছে, দিদি আজকে দিদির বান্ধবী, এটা মানে আমার ননদের বান্ধবী হয়, আমাদের স্কুলের ম্যাম ছিলেন উনি। আর এদিকে আরো সবাই এসেছে, ভীষণ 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 ব্যস্ত।
এটা আমার
আর এটা হচ্ছে দিদির মেয়ে, খুব বড় হয়ে গেছে।
তো তারপর আবার এখানে একটু চলে আসলাম। আর এই যে দেখো ঝুলিটা করে দেওয়া হয়েছে গামছা দিয়ে। এটা হচ্ছে সবাই ভিক্ষে দেয় না, ভিক্ষে নিতে হয়, তো তার জন্যেই আর কি এটা করে দিয়েছে ব্রাহ্মণ ঠাকুর। তো আমরা সবার আগে হচ্ছে ভিক্ষামাই হচ্ছে ভিক্ষা দিচ্ছে, তারপরে হচ্ছে আমিও দেবো। আমি ওই চাল আলু ডাল এগুলো দিতে আমি অতটা জানতাম না, তো ওই জন্য আমি এটা দিইনি। যাক, তো আমি হচ্ছে টাকা দিয়েছি মৈনাককে। তো দেখো সবাই একের পর এক দেবে বলে আর কি খুবই ব্যস্ত, সবাই ভিডিও করতেও ব্যস্ত। আর জিনিসটা খুবই মানে খুবই খুবই সুন্দর, মানে খুব ভালো লাগছে দেখতে, কী বলবো বলে বোঝাতে পারবো না। আমার তো খুব ভালো লাগছিলো। এবার সবাই যে যেমন পারছিলো সে তেমন আর কি ভিক্ষা দিচ্ছিলো। তো এখানে দেখো প্রচুর লোকজন এসেছিলেন, মানে মৈনাকের উপনয়নেতে মানে অনেক মানুষকে নিমন্ত্রণ করা হয়েছিল। তো একের পর এক মানুষরা এসে আর কি ভিক্ষা দিচ্ছিলো। তো এতই ভারী হয়ে গেছিলো ওই এটা, ওই জন্য হালকা করে দেওয়ার জন্য ওই চাল আলু ফল টলগুলো তুলে নিচ্ছিলো। কারণ বাচ্চা মানুষ তো, ও অত ভার নিতে পারবে না, অত ভার নিতে পারে ছোটো মানুষ। তো যাই হোক, এদিকে দেখো তারপরে আমি চলে গেছি।
আমিও মৈনাককে ভিক্ষা দেবো বলে চলে গেছি। এটাকে ভিক্ষাই বলা হয়, আর মানে এটা নিয়ম আর কি, নিতে হয় নাকি, আমরা তো জানি না, এটা ব্রাহ্মণ ঠাকুর বললো। তো ও তো ছোটো মানুষ, ও বলছে যে ভিক্ষা আমি যা পাবো আমি একটা আইফোন কিনে নেব। ছোটো মানুষ তো, ওর বুদ্ধি আর মাথায় দেখো। তো যথেষ্ট অনেকগুলোই মানে টাকা পেয়েছিল সবার আশীর্বাদে। তো আমি দিয়েছি, তারপর ওর মামা দেখো কী করছে, ওকে দেখিয়ে দেখিয়ে টাকা দিচ্ছে, ওকে ডেকে ডেকে চল দেখে নে দেখে নে, তো এই যে তোকে টাকা দিলাম, ঠিক আছে। তারপর দেখো আমার বর সারাদিন ওকে খুব একটা সময় দুজনে দুজনে দিতে পারিনি, প্রচণ্ড ব্যস্ত ছিল, তো ওই জন্যে আর কি সময় দেওয়া মানে দিতে পারিনি। ও ওইদিকে রান্নার ওইদিকে ছিল, সমস্ত লোকজনকে দেখাশোনা করছিল, কারণ কি দাদাভাই তো একদমই সময় পায়নি, সমস্ত সময়টা এইখানেই দিতে হয়েছে, কারণ ওঠার একদমই ইয়ে ছিল না, বাবা মায়ের এটা বেশি ছিল, বেশি তো বাবার, তো সেই জন্যে আর কি ওখানে যেতে পারিনি। তারপর দেখো এটা হচ্ছে তো জানো মিঠুদা, মিঠুদা বলছে কী রে নতুন বউ, আমাকে নতুন বউ নতুন বউ বলে ডাকে। তো এখানে ওই যে দিদি বসে আছে সম্পাদে, এদিকে মিঠুদা বলছে ছবি টবি তোল। তো তারপর হচ্ছে যে নিয়মটা ছিল সেটা হচ্ছে ওই বেশটা, ওই ভিখারি বেশটা খুলে এটাকে মানে কী একটা বলে জানি না, তারপরে রাজবেশ পরানো, তারপরে এইটা পরিয়ে আর কি রাস্তায় বের করে একটা মন্দিরে প্রণাম করতে নিয়ে যাচ্ছে আমরা সবাই মিলে। আর ওকে নাকি শক্ত করে ধরে রাখতে হবে, ব্রাহ্মণ ঠাকুর বলে দিয়েছিল।
চলো ভিতরে আস। বিপদতারিণী দুর্গা ওই নমঃ। হাত জোড় করে বলো নমঃ। জয়ন্তী মঙ্গলাকালী ভদ্র।
তারপর দেখো বন্ধুরা, এটা নাকি নিয়ম, মামাকে কোলে করে নিয়ে যেতে হয়, কোলে করে নিয়ে আসতে হয়, কিন্তু ও তো অনেকটা বড়, ওকে কোলে করে নিয়ে যাওয়া সম্ভব না। ফেরার সময় একটুখানি নিয়মটা অবশ্যই পালন করেছে, ওকে কোলে করে নিয়েই ভিতরে ঢুকিয়েছে ওর মামা। তো মানে ও তারপরে বলছে বাবা আমার প্রচণ্ড পা ব্যথা হয়ে গেছে। তো এখানের কাজ খুব সুন্দরভাবে মিটিয়ে তারপরে আমরা চলে গেছিলাম খেতে, আর সবাই মিলে একসাথে খেতে বসেছিলাম, দাদা ভাই, দিদি ভাই, এদিকে মিঠুদা, শম্পাদি, মানে আমার বর, সবাই একসাথেই খেতে চলে গেছিলাম। তো খাওয়ার মেনুতে ছিল রাধাবল্লভী, চানা মশলা, দারুণ দারুণ করেছিল রান্না, কিন্তু আমাদের খিদেটাই মরে গেছিলো। তারপরে ছিল বাসমতি রাইস, আর তারপরে ছিল ভেজ ডাল, আর হচ্ছে সাথে একদম গরম গরম বেগুনি। আর এত সুন্দর করেছে এই ভেজ ডালটা, মানে কি বলবো, মানে দারুণ দারুণ, মানে কি বলবো, খুব সুন্দর খেতে হয়েছিল। এই ভেজ ডাল বেগুনি দিয়ে দারুণ খেয়েছি। তো এমনিতেই খিদে পেয়েছিলো যে সময়টা, সেই সময়টা খেতে পারিনি, কিন্তু যতটুকু নিয়েছি খেয়েছি, নষ্ট করিনি। আর রান্না তো খুব সুন্দর হয়েছে, ওই জন্য কোনোটাই নষ্ট হয়নি। তারপরে এখানে রান্না করা হয়েছিল আলু পটল পোস্ত দিয়ে একটা নিরামিষ তরকারি। সমস্ত রান্না কিন্তু নিরামিষই করা হয়েছে। আর আমি এখানে শশার পরিমাণটা বেশি করেই নিয়েছি। তারপরে এটা পনির আর হচ্ছে তোমার আলু দিয়ে করা হয়েছে। আর মিঠুদার খাওয়াটা দেখো সবার শেষে আমরা এরকমভাবেই আমার সাথে মজা করছিল। তো চলো ভিডিওটা এখানেই শেষ করি। সবাই ভীষণ ভালো থাকো, আর কেমন লাগলো ভিডিওটা জানিও।